আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সৌদি প্রবাসী ভাইদের জন্য আজকের এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ ভিডিও। আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আমরা জানি যে মানব সম্পদ মন্ত্রণালয় থেকে যেই সাধারণ ক্ষমার ঘোষণা দিছে বা সুযোগটা দিছে এই জানুয়ারির 29 তারিখ পর্যন্ত লাস্ট ডেট। এর মধ্যে যারা হুরুপপ্রাপ্ত, যাদের ইকামার মেয়াদ নেই, তাদেরকে কাফালা হওয়ার বিশাল একটা সুযোগ দিছে। এই সুযোগের মধ্যে যারা কাফালা হতে পেরেছে তা আলহামদুলিল্লাহ, যারা কাফালা হতে পারেনি তাদের কপালে কিন্তু জানুয়ারির 29 তারিখ পরে থেকে যে কোনো সময় বিপদ তার দিকে গ্রাস করতে পারে। গত সপ্তাহের একটা হিসাব যদি আমি আপনাদেরকে বলি যে গত সপ্তাহে যে হারে সৌদি আরবে বর্তমানে চেক চলতেছে, গত সপ্তাহে 21,485 জন আটক হয়েছে। 21,485 জন আটক হয়েছে। এর মধ্যে কিন্তু বিভিন্ন ধরনের জাতীয়তা আছে, অর্থাৎ বিভিন্ন দেশের লোক আছে। তো এর মধ্যে থেকে যারা ইকামাহীন, যাদের ইকামা বা মেয়াদ নাই এবং যাদের হুরুপপ্রাপ্ত, তাদের মধ্যে থেকে কিন্তু অনেকেরই কিন্তু মানে ছেড়ে দেয় এবং অনেকেরই কিন্তু ধরে না। কেন? এটা কিন্তু গভর্নমেন্ট বা পুলিশ জানে যে বর্তমানে একটা সময় চলতেছে যে কাফালা হওয়ার যে সুযোগ 29শে জানুয়ারি পর্যন্ত লাস্ট ডেট। এই সময়টার মধ্যে কিন্তু হুরুপপ্রাপ্ত লোকদেরকে এবং ইকামার মেয়াদহীন তাদেরকে কিন্তু মানে না ধরার সম্ভাবনা অনেকটাই বেশি। আবার ধরলেও তাদেরকে কিন্তু ছেড়ে দেয়। কারণ এখানে কিছু চিন্তা ভাবনা থাকে যে যেহেতু 29শে জানুয়ারি পর্যন্ত একটা সময় আছে, এর মধ্যে এরা কিন্তু কাফালা হয়ে যাওয়ার একটা সুযোগ পেয়েছে, এদেরকে এখন আটক করাটা সম্ভব না। কারণ এদেরকেই যে সুযোগটা দিছে, আবার এদেরকেই যদি আবার আটক করে তাহলে তো হলো না। কিন্তু এদের মধ্যে কিন্তু আবার অনেকেরই আটক করিয়া রাখিয়া দেয়, কারণ ছাড়ে না। কি কারণে? তারা হয়তো অন্য কোনো অপরাধ করছে, বিভিন্ন ধরনের আদার কোনো মানে অপরাধের কারণে তাদেরকে মানে ছাড়া হয়নি। কিন্তু যারা কোনো অপরাধ করেনি, স্বাভাবিকভাবে তাদের সামনে পড়ছে, দেখছে হুরুপ আছে বা ইকামার মেয়াদ নেই, তাদেরকে এমনি ছেড়ে দেয়, শুধু কাফালা হওয়ার জন্য সুযোগটা দিছে বলে। তারপরেও যেইভাবে ধরপাকড় চলতেছে, 29শে জানুয়ারির পরে যে কিভাবে ধরপাকড় চলবে এবং কিভাবে যে চেক চলবে সেটা কল্পনার বাইরে, এটা কিন্তু অনুমান করা যায়। ঠিক আছে, সুযোগ দেওয়ার মধ্যেও যে হারে লোক আটক হয়েছে 21,485 জন গত সপ্তাহের হিসাব। ঠিক আছে, এই সপ্তাহে কি পরিমাণ আটক হইব, আবার এই এই জানুয়ারির পরে থেকে আবার কি পরিমাণ আটক করা হবে, কি পরিমাণ এই আটক ছাড়া হবে, এটা কল্পনার বাইরে ভাই। তো আমি এই আপনাদেরকে যে সাজেস্ট করতে চাই যে সেটা হলো যে আপনারা দয়া করে এই সময়ের মধ্যে যারা কাফালা হতে চাচ্ছেন তারা খুব দ্রুততম কাফালা হয়ে যাওয়ার চেষ্টা করেন, ভালো একটা কোম্পানি, ভালো একটা কফিল খুঁজে কাফালা হয়ে যাওয়ার চেষ্টা করেন। আর যদি আপনি কাফালা না হন তাহলে আপনি যেখানে যে অবস্থায় আছেন সেখানে চোখ কান খোলা রেখে সাবধানতার সাথে আপনি কাজ করেন। মনে রাখবেন আপনি অবৈধ, 29শে জানুয়ারির পরে আপনি অবৈধ হয়ে যাবেন। যাদের ইকামার মেয়াদ নেই তাদেরকে কিন্তু অবৈধ ঘোষণা করা হয় না, কিন্তু এই সুযোগের পরে জানুয়ারির 29 তারিখের পরে কিন্তু তাদেরকেও কিন্তু অপরাধের খাতায় লেখা হবে, ঠিক আছে। আর আপনি যদি মনে করেন যে আপনি কাফালা হবেন না, আপনি দেশে চলে যাবেন, তাহলে সেটার জন্য আপনারা পদক্ষেপ নেন, এতে করে আপনার জন্য ভালো হতে পারে। কারণ আমরা জানি যে যাদের ইকামার মেয়াদ নেই, যারা হুরুপ্রাপ্ত, তারা দূতাবাসের মাধ্যমে যদি দেশে যাওয়ার জন্য অ্যাপ্লিকেশন করে, সেখানে কিন্তু 2-3 মাস 4 মাস সময় লাগে একটা মানুষ দেশে যেতে, কম করে 1 মাস তো সময় লাগে। তো এই সময়টা আপনি মোটামুটি টেনশন মুক্ত হয়ে কিছুটা হলেও আপনি থাকতে পারবেন, কারণ আপনার মোবাইলে একটা মেসেজ আসবে আপনি যখন দেশে যাওয়ার জন্য এম্বাসির মাধ্যমে কিংবা মুক্ত আমলের মাধ্যমে কিংবা আদার কোনো সার্ভিসের মাধ্যমে যদি আপনি দেশে যাওয়ার জন্য চেষ্টা করেন, আপনার মোবাইলে একটা মেসেজ থাকবে, প্রসেসিংয়ের একটা মেসেজ থাকবে। সেই মেসেজটা যদি আপনি কোথাও আটক হন, সেখানে যদি আপনি দেখান, যদি বলেন যে আমি দেশে যাওয়ার জন্য আমি এই আবেদন করছি, এই মেসেজ আমার সাথে আছে, তখন সেই ক্ষেত্রে আপনার ওই মেসেজের রেফারেন্সে আপনাকে ছেড়ে দেওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি থাকে। তাই আপনি যদি দেশে যাওয়ার চিন্তা ভাবনা করে থাকেন, যে মনে করেন যে আপনি কাফালা হবেন না, আপনি দেশে চলে যাবেন, তাহলে এই সময়ের মধ্যে আপনারা আবেদন করে ফেলুন। এই সময়ের মধ্যে আপনারা আবেদন করে ফেলুন, যাতে করে আপনার ভবিষ্যতে যদি আটক হন সেখানে যেন আপনি এই রেফারেন্সটা দেখাতে পারেন যে আপনি দেশে চলে যাবেন, আপনি সেটার জন্য প্রস্তুত, তখন কিন্তু আপনি ছাড় পেয়ে যাবেন। আর যদি এটা কিছুই না করেন তাহলে আপনি ছাড় পাবেন না। মনে রাখবেন 29শে জানুয়ারির পরে কঠোর অভিযান চলবে, কঠোরতম কঠোর অভিযান চলবে, ঠিক আছে। তো এই বিষয়গুলো মাথায় রাখবেন, এই বিষয়গুলো অবশ্যই মাথায় রাখবেন। আর এই ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। সবাই ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।